আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ৮ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এটা হলো সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। ৮ শতাংশের সীমানাটা হলো আপনার এখান থেকে শুরু, এদিক থেকে আপনার ওই কলা গাছ পর্যন্ত, এই কলা গাছ এই পুরা বেড়া দেওয়া, ভিতরে একটা ওই টিনের রুম করা আছে, উনি এখানে নিজেই থাকে। স্কোয়ার করে একদম, এই যে দেখাচ্ছে আপনাদের ওই ঘরটা সহ, এই ঘরটা সহ, ওদিকেও বাউন্ডারি করা আছে ওই পাশে আপনার এই যে এই সাইডে বেড়া, আর এই হলো, এটা হলো রাস্তা, ১০ ফিটের একটা রাস্তা। এই রাস্তার সাথে আপনার এই ৮ শতাংশ জমি, একদম উঁচু জমি। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর, আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। রাস্তাটির সামনে হলো মেন রাস্তা। জমিটা একদম স্কোয়ার, চারিদিকে বাউন্ডারি করা, আশেপাশে অনেক বাড়িঘরও আছে দেখতে পাচ্ছেন। জমিটার অবস্থান আবারও বলি, সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ, চতুর্দিকে বাউন্ডারি করা। টোটাল জমির পরিমাণ হলো ৮ শতাংশ। কমলাপুর রাজারবাগ, এখানে আপনার ভাড়াও চলে। উত্তরা, মিরপুর, দিয়াবাড়ি, গাবতলী থেকে আপনি খুব সহজেই যাতায়াত করতে পারবেন। একদম উঁচু জমি দেখতে পাচ্ছেন, একবারে চতুর্দিকে স্কোয়ার করে টোটালে ৮ শতাংশ জমিটা বিক্রি হবে। সামনে হলো আপনার মেন রাস্তা। জমিটার মূল্য প্রতি শতাংশ ৫ লক্ষ। আবারও বলি, জমিটার মূল্য প্রতি শতাংশ ৫ লাখ। একদম বিদ্যুতের খুঁটি সব কিছুই আছে। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।